প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি সিলেট জেলা দুগ্ধ খামারে। তো এটি অবস্থিত সিলেট জেলার টিলাগড়ে, তার টিলাগড় থেকে আরও 5 কিলোমিটার ভিতরে। তো এটি মূলত একটি সরকারি দুগ্ধ খামার ও দুগ্ধজাত পণ্য উৎপাদন কেন্দ্র এবং গবাদিজাত পশু জাত উন্নয়ন খামার। তো এটি একটি সরকারি দুগ্ধ খামার। তো এই খামারটি আজকে আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি কি ধরনের গরু বাছুর পালন করা হয়। তো এই খামারে মোট শেড আছে 12টি। তো 12টি শেডের মধ্যে প্রত্যেকটা গরুকে আলাদা আলাদা করে রাখা হয়। বকনা গরু, ষাঁড় গরু, বাছুর গরু, গাভী গরু, প্রত্যেকটা গরুকে আলাদা আলাদা করে রাখা হয় যাতে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। তো আপনারা আমাদের সামনে যে শেডটি দেখতে পাচ্ছেন, দেখুন শেডটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটি একটি বকনা গরুর শেড, দেখুন আপনারা। তো আপনারা আমাদের সামনেই দেখতে পাচ্ছেন একটি শাহিওয়াল বকনা গরু। দেখুন খুব সুন্দর একটি গরু। তো এরকমভাবে প্রত্যেকটা শেডে গরুকে আলাদা আলাদা করে রাখা হয়েছে। তো দেখুন শেডের সামনে ঘাস রোপণ করে দেওয়া হয়েছে। তো আপনারা খামারে প্রবেশ করার সাথে সাথেই ঘাস দেখতে পারবেন, যেহেতু গরু পালন করতে হলে অবশ্যই ঘাসের প্রয়োজন। তো এখন আমরা যে শেডে আছি, তো এই শেডটা হচ্ছে আপনার যে ছোটো ছোটো ষাঁড় বাছুর এবং যে বড় বড় ষাঁড় আছে বা ব্রিডার গরু আছে যেগুলো দিয়ে প্রজনন করা হয়, তো এগুলো এখানে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় ব্রিডারগুলো, শাহিওয়াল, ফ্রিজিয়ান ব্রিডার। এভাবে প্রত্যেকটা শেডে প্রত্যেকটা গরুকে আলাদা আলাদা করে রাখা হয়েছে যাতে কোনো ধরনের কোনো সমস্যা হয় না বা রোগ জীবাণু অ্যাটাক করতে পারে না, একটা থেকে একটা ছড়াতে না পারে।
তো এখন আপনাদেরকে যে শেডটা দেখাবো, তো এটা একটা প্রেগনেন্ট গরুর শেড। এখানে সব প্রেগনেন্ট গরুকে রাখা হয়েছে। তো এগুলো কিছুদিন পরেই আপনার বাচ্চা দেবে বা বাচ্চা প্রসব করবে। তো সব কটা গরুকে এখানে রাখা হয়েছে। আপনারা দেখুন, শাহিওয়াল, ফ্রিজিয়ান, দেশাল, নেপালি গির সব জাতের গরু এখানে আছে। যেহেতু একটা সরকারি দুগ্ধ খামার, এখানে সব ধরনের গরু সব থাকা প্রয়োজন, কেননা এখান থেকেই নতুন নতুন জাত উৎপাদন হয়। তো দেখুন আপনারা, এগুলা সবগুলা গরুই আপনার প্রেগনেন্ট গরু। তো কিছুদিন পরেই এগুলা আপনার বাচ্চা প্রসব করবে এবং এগুলাকে আবার অন্য জায়গায় নিয়ে সেট আপ করা হবে। তো দেখুন গরুগুলা একদম হৃষ্টপুষ্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলা, দেখতে থাকুন। যেহেতু এগুলা আপনার প্রেগনেন্ট গরু, তো এগুলোকে আলাদাভাবে পরিচর্যা করা হয়, যত্ন করা হয়। তো এই পাশে যে গরুগুলো আছে এগুলো আপনার প্রেগনেন্ট গরু, এগুলো আপনার নতুন প্রেগনেন্ট হয়েছে, হয়তো আবার কয়েক মাস পর এগুলা বাচ্চা প্রসব করবে। তো এখানে যে গরুগুলো রাখা হয়েছে, তো এগুলো আপনার তুলনামূলক দুর্বল গরু, যেগুলো আপনার অনেকগুলো বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পর দুর্বল হয়ে গেছে। তো এগুলোকে আপনার আলাদাভাবে রাখা হয়েছে, যেহেতু এগুলো একদম দুর্বল, তো অনেক জীবাণু এগুলোর সাথে থাকতে পারে। তো এগুলো আপনার একদম দুর্বল গরু, তাই এগুলোকে আপনার কিছুদিন পর হয়তো বা নিলামে তুলতে পারে এবং নিলাম করে এগুলো বিক্রি করে দিতে পারে। যেহেতু সরকারি খামারে নিলামের মাধ্যমে গরু কেনা বেচা হয়।
এই খামারের বেশিরভাগ গরুই ফ্রিজিয়ান জাতের গরু, যেগুলো অধিক পরিমাণ দুধ দিতে সক্ষম। যেহেতু এটা সরকারি দুগ্ধ খামার, তাই এখান থেকেই আপনার জনসাধারণ নামমাত্র মূল্যে দুধ সরবরাহ করতে পারে।
যেহেতু এটা একটা সরকারি দুগ্ধ খামার, তাই এটার প্রধান উদ্দেশ্যই হচ্ছে দুধ উৎপাদন ও উন্নত জাতের বাছুর তৈরি করা এবং উৎপাদন করা। একটি খামারের প্রধানই হচ্ছে বকনা বাছুর বা বকনা গরু, যেগুলো পরবর্তীতে বাচ্চা উৎপাদন করে এবং দুধ উৎপাদন করে। তো এখানে এই শেডের মধ্যে রাখা হয়েছে বকনা গরু, তো যেগুলো হিটে আসছে এবং যেগুলোকে বীজ দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলোই হচ্ছে বকনা, যেগুলোকে বীজ দেওয়া হয়েছে এবং একদম আলাদা করে রাখা হয়েছে, একদম আলাদা শেড করে রাখা হয়েছে। দেখুন ফ্রিজিয়ান, শাহিওয়াল, দেশাল সব ধরনেরই এই বকনা গরু এখানে আছে।
তো আমরা এখন এই জেলা দুগ্ধ খামারের সেবাসমূহ সম্পর্কে একটু জানব। গবাদি পশুর জাত উন্নয়নের লক্ষ্যে উন্নত জাতের প্রজননক্ষম ষাঁড় ও বকনা উৎপাদন, দুধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদন এবং সুলভ মূল্যে ভোক্তাদেরকে সরবরাহকরণ, গবাদি পশুর খামারে স্থাপনে কৃষক ও খামারিদের উদ্বুদ্ধকরণ এবং পরামর্শ প্রদান, উন্নত জাতের ঘাস চাষ এবং খামারিদেরকে ঘাসের কাটিং বীজ বিতরণ, প্রজননের জন্য অনুপযোগী কিন্তু মাংস খাওয়ার উপযোগী গবাদি পশু নিলামে বিক্রয়। তো মূলত এই ধরনের সেবাগুলো জনসাধারণকে দিয়ে থাকে জেলা দুগ্ধ খামার। তো এখন আপনারা যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই খামারের ভবিষ্যৎ প্রজন্ম, যেগুলো থেকেই আপনার পরবর্তীতে দুধ উৎপাদন হবে এবং বাছুর উৎপাদন হবে। বাছুর গরুগুলোর একদম পাশেই রাখা হয়েছে খামারের গাভী গরুগুলো, যেগুলো থেকে দুধ সংগ্রহ করা হয়। তো এগুলোই হচ্ছে এই খামারের বাছুর উৎপাদনকারী বকনা, যেগুলো থেকে বকনা গরু, ষাঁড় গরু এবং উন্নত জাতের বাচ্চা উৎপাদন হয় এবং এগুলো থেকেই দুধ সংগ্রহ করা হয় এবং জনসাধারণ কাজে প্রতি কেজি 60 টাকা লিটারে এই দুধ বিক্রি করা হয়। তো গরু পালন করতে হলে অবশ্যই ঘাসের প্রয়োজন। তো এখানে দেখুন, খামারের চারিপাশেই ঘাস রোপণ করে দেওয়া হয়েছে। জারা ঘাস, নেপিয়ার ঘাস, অজানা হাইব্রিড, পাকচং, সব ধরনের ঘাস এখানে রোপণ করে দেওয়া হয়েছে, যাতে ঘাসের কোনো অভাব না হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।